এমনিতেই এবছরে অনেক বেশি ঠান্ডা পড়েছে, তার উপরে আবার আগের দিন বৃষ্টি হয়েছে। এমনিতেও কয়েকদিন ধরে শুধু মেঘলা ওয়েদার, হাওয়া, ঠান্ডা ঠান্ডা, কোনো রোদের দেখা নেই। তাই স্নান করার পরে না চুলটা ভালো করে শুকাতেও পারছি না, আর চুল ভেজা থাকলে না খুশকির সমস্যাও হয়, আর খুশকির সমস্যা হলেই না চুল ওঠার সমস্যাটা হয়। তো আমি ভাবলাম আগে ভাগে বাবা চুলটা ভালো করে আঁচড়ে নিই ঘুম থেকে ওঠার সাথে সাথেই, কখন কি আবার টাইম পাবো কি পাবো না, চুলের যত্নটা নেওয়াই হচ্ছে না। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে সাথে নিয়ে চলো আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। সকাল সকাল এরা চলে আসে আমার সাথে দেখা করতে, আর আমিও খুব মজা পাই ওদেরকে সকাল সকাল দেখেই সকালটা শুরু করতে। তো আমি এখন এই ব্রাশ ট্রাশ করে নেব, এটা হচ্ছে সবথেকে বড় কাজ ঘুম থেকে উঠে। এইটা হয়ে গেলে মানে আমার মনে হয় অনেক বড় কাজটা যেন হয়ে গেল। তো তারপরে এই রান্নাঘরে একটু হলুদ নেই, রান্নাঘরে এসে দেখছি হলুদের কৌটোটা একদম ফাঁকা। তো এখন হলুদটা ঢেলে রাখছি, প্রায় এটা হয়ে যাবে এখনও 10-12 দিন মতো, সেরকমই আর কি ঢেলে রাখবো। আর মা সকালবেলায় মাছ টাছ কিনে সুন্দর করে কেটে নিয়েছে, মানে এই ছোটো ছোটো পুঁটি মাছগুলো। আর আগের দিনের মাছ ছিল ওটা, এখন আমি নুন হলুদটা মাখিয়ে রাখবো। আর আমাকে মা বলেছে আজকে মাছটা ভাজতে না, কারণ পুঁটি মাছ ভাজতে গেলেই আমি ভেঙে ফেলি, ভালোভাবে ঠিকঠাকভাবে কুড়মুড়ে হয় না, গোটা গোটা থাকে না, সেই জন্য আমি একসাথেই মাখালাম বড় মাছটা ছোটো মাছটা, তারপরে আলাদা করে নিলাম আর কি। এরপরে মা ভাজবে। নতুন আলু মানেই কিন্তু বেশি বালি থাকে, তো এই জন্যই আগের দিন রাত্রে মা আলুগুলোকে ধুয়ে রেখেছিল। আর নতুন আলু মানেই গায়ের ছাল চামড়াগুলো একটু ঘষলেই উঠে যায়, এটা বেশ ভালো আর কি। নতুন আলুতে বেশি খাটনি করতে হয় না আলুর খোসা ছাড়াতে গিয়ে। তো তাও আমি এখন একটু জল নিয়ে নেব, আলু কাটার কাজ রয়েছে আমার এখন। আর নতুন আলু বলতে আমার বেশি ভালো লাগে না সেই ছোটো ছোটো আলুগুলো, বেশ মানে এই শীতে নতুন আলুর সেই ছোটো ছোটো আলুর আলুর দম আর খিচুড়ি হবে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই নতুন আলুর আলুর দম আর খিচুড়ির কথা বললেই মনে পড়ে যায় সরস্বতী পুজোর কথা। সরস্বতী পুজোর সময় এটাই বেস্ট খাবার লাগে আমার, যে ওই সরস্বতী পুজোর গরম গরম খিচুড়ি আর ছোটো ছোটো নতুন আলুর আলুর দম, সঙ্গে মটরশুঁটি দেওয়া থাকবে সে আলুর দমে, দারুণ লাগে কিন্তু। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দু রকমের আলু কেটেছি, একটা বড় বড় করে আলু কেটেছি আর একটু সরু সরু করে আলু কেটেছি, মানে দুটো তরকারির জন্য দু রকমের আলু কেটে নিয়েছি। তো এরপরে আমার কাজ তো মোটামুটি শেষ হয়েছে, মা মাছ ভাজতে বসে গেছে, কারণ পুঁটি মাছ আমাকে মা ভাজতে দেবে না। এখন মা মাছ টাছ ভাজে, টুকটাক রান্না করে, এখন মা এখন টুকটাক বুঝে শুনে ঠিকঠাক করে সব করতে চায়। আর সকাল হলেই তো মাছ কাকু আসবে, মাছ দিয়ে যায়, মানে যখনই মাছটা শেষ হয় তখন আর কি কেনা হয়। তো মাছ একদম শেষ হয়ে গেছে বলে মা নিয়েছে এই দেখো বড় দেখে একটা ভেটকি মাছ, আর এটা মনে হয় পার্শে মাছ, যাই হোক আমার যেটুকু নাম মনে পড়ছে দেখে মানে মনে হলো এটা পার্শেই মাছ। যাই হোক এই দুটো মাছ মা নিয়েছে।
তো এই মাছ এখন মা কাটবে না বা আমিও কাটবো না, যে কাকু মাছ দিয়ে গেছে সেই কাকুই কেটে দেবে। তো এদিকে আমার মায়ের পুঁটি মাছ ভাজা কি সুন্দর হয়েছে দেখেছো, পুরো গোটা গোটা রয়েছে। আজকে অনেক বড় কাজ রয়েছে, ঠাকুরের বাসনগুলোকে মাজতে হবে। আগের দিন তো বৃষ্টি হয়েছে বলে আর মাজা হয়নি, কারণ বৃষ্টির মধ্যে মাজলে বাসন কোসনগুলোকে ঠিক মতন শুকাতেও পারবো না, আর আমার তো ঠান্ডা লাগবেই, তো সেই জন্য আজকেই মাজবো। আর এখন আমি আগে থেকে বাসনগুলোকে একটু জল দিয়ে মানে একটু ভিজিয়ে রাখবো, তা না হলে মাজতে গেলে ভীষণ অসুবিধা হবে। এমনিতেই পিঠে করা হয়েছে, বাসন কোসনগুলোতে সব চিটচিট হয়ে যেন লেগে আছে সব কিছু। আর বৃষ্টি হয়েছে বলে এই যে পাশের বাগানটা কাকুদের এত সুন্দর লাগছে না, পুরো মূলো শাকগুলো যেন জ্যান্ত হয়ে গেছে, আরও সতেজ লাগছে দেখতে। আর দেখলেও না চোখটা এত শান্তি লাগে এরকম সবুজ জিনিস সকালে উঠে দেখা খুব ভালো। এখন তো টমেটোর দাম অনেক কম, কাঁচা টমেটো বলো পাকা টমেটো বলো সব এখন সস্তায় পাওয়া যাচ্ছে। তো ভাবলাম একটা টমেটো দিয়ে নতুন রেসিপি করা যাক। মানে ডিমটা মা প্রথমে ভেজে দিয়ে দিয়েছে পেঁয়াজের সাথে, একটু পেঁয়াজ রসুন রয়েছে, আর তারপরে টমেটোটা দিয়ে ঢেকে দিয়েছিল এইভাবে দেখো। এবারে একটু নাড়াচাড়া করলে ব্যাস, মানে মশলার মধ্যে নুন আর হলুদ আর কিছুই না কিন্তু, তারপরে স্বাদ মতন একটু চিনি, নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যায়। রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু খুব টেস্টি হয়। আজকে প্রথম খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিলো গরম ভাতে। আর টমেটো ভাজা তো প্রায় খাই, কিন্তু এটা একদম নতুন একটি রেসিপি, দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো। এখন জল খাবার খাবো। কথায় বলে পিঠে যত পুরনো হয়, বেশি দিন থাকে, তত আরও বেশি টেস্টি হয়। তো দুদিন হয়েছে এই পিঠে রয়েছে আমাদের, এই দেখো দুধ ফুলি, একটু পায়েস, এগুলো খাবো এখন। কিন্তু চিড়ের পিঠের পাটিসাপটাটা এখন একদম খেতে পারবো না, কারণ এমনিতেই মিষ্টি খেতে পারি না, তার উপরে পিঠে তো মিষ্টি হয়, কিছু করার নেই। ওদিকে মা আরেকটা তরকারিও চাপিয়ে দিয়েছে, মাছের ঝোল করছে। মা চটপট করে কত তাড়াতাড়ি সব রান্নাবান্নাগুলো যেন সেরে নেয়, আমি বুঝতেই পারি না। দেখো এদিকে আমাদের জল খাওয়ার খাওয়াই হলো না এখনও, মায়ের কত তাড়াতাড়ি সব চটপট করে রান্নাবান্নাও হয়ে গেল। তো এদিকে মায়ের মাছের ঝোলও ফুটে গেছে, শিম, বেগুন, আলু আর একটু বিনস দিয়ে মা মাছের ঝোল করছে। আর মায়ের রান্না মানে আমার থেকেও মা আরও কম তেল দিয়ে রান্না করে। তো ওদিকে রান্না বান্না তো মায়ের কমপ্লিট, এদিকে এসেছি এখন তাড়াতাড়ি করে বাসন কোসনগুলো মাজবো, কারণ এমনিতেও না বেশি রোদ নেই দেখতে পাচ্ছি, সেই মেঘলা ওয়েদার করছে। আর মেঘলা ওয়েদার করা মানেই বৃষ্টি, মানেই সারাদিন বৃষ্টিটা চলবে, ওটা আর থামার নয়। আর ওটা থেকে আর ভালো ওয়েদারের মুখ দেখার মানে কোনো আশা রাখলে চলবে না। আমি এদিকে বাসন মাজছি বলে ওদিকে বোন ঠাকুরের জলটা নিয়ে নিচ্ছে। ঠাকুরের জল একদম শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য যদি ঠাকুরের জলটা না থাকে খুবই টেনশান হয়ে যায়, কারণ আমরা না একদমই ঠাকুরকে অন্য জল খেতে দিই না। আমরা যেরকম ভালো জল খাই ঠাকুরকেও সেরকম ভালো জলই দেওয়া হয়। তো এদিকে বাসন কোসন সব মেজেছি বসে বসে, অনেকক্ষণ টাইম লেগেছিলো আমার এই বাসন মাজতে। বিশেষ করে ওই দুটো কড়াই মাজতে মাজতে তো আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিছুতেই উঠছে না সেই তেলের দাগগুলো মানে এমনভাবে আটকে ধরে রয়েছিল কি বলবো তোমাদেরকে। তো তারপরে দেখছি ওয়েদার একদমই ঠিক লাগছে না, হালকা হালকা রোদের দেখা, সুরসুর করে হাওয়া দিচ্ছে। এবার শুধু চটপট করে বাসন কোসনগুলোকে উবুর করে দিতে পারলেই শান্তি। নিচে এসে দেখছি কাকু মাছটা কাটতে শুরু করে দিয়েছে, অনেক বড় মাছ। আমার ইচ্ছে ছিল কাকু যখন এসে কাটবে তখন আমি দেখবো একদম প্রথম থেকে, কিন্তু সেটা আর হয়নি। আর ভেটকি মাছ তো অনেক বড় বড় জিনিস খায়, দেখো কত বড় একটা তেলাপিয়া মাছ গিলেছিল মাছটা। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে আমি কোন কোম্পানির মুলতানি মাটি ইউজ করি, তো দেখে নাও আলপস গুডনেসের এই মুলতানি মাটিটা আমি রিসেন্ট ইউজ করছি, মানে পার্পেল থেকে নেওয়া। আর এই হলুদ পাউডারটা নিয়েছিলাম কারণ কি বলতো, একটা বডি লোশন ইউজ করতাম জয়ের, সেটা না দোকানে অনেকটা দাম বেশি, একটু মানে ভালো টাইমে যখন যখন অফার দেয় সে সময় নিতে গেছিলাম ওই লোশনটা, তো তখন না 500 টাকার মধ্যে কিছুতেই হচ্ছিল না বলে এই মানে রেঞ্জের মধ্যে কিছু জিনিস টুকটাক মুখে মাখার নিয়েছিলাম। তো এই দুটো নিয়েছিলাম আর লোশনটা নিয়েছিলাম, ম্যানেজ হয়ে গেছিলো। আর সবথেকে বড় অসুবিধা 500 টাকা না হলে ক্যাশ অন ডেলিভারিটা দেয় না, ক্যাশ অন ডেলিভারিটা হলে আমার সুবিধা হয় সেই জন্য। তো এই এখন সব বাসন কোসনগুলো দেখছি সুন্দরভাবে শুকিয়ে গেছে, এগুলোকে তুলে ফেলবো, নিয়ে নিচে যাব। বোন আমাকে আবার একটা চন্দ্রমল্লিকা লাগিয়ে দিয়েছে মাথায়। এমনিতেও এবছর অনেক বেশি চন্দ্রমল্লিকা ফুটেছে, আর কালারটা খুব হালকা, তবে এত বেশি ফুটেছিল না, খুব সুন্দর গাছটা ভরে গিয়েছিল একদম। আর একটা করে মাথায় গুঁজতে না খুব ভালো লাগে নিজের গাছের ফুল নিজের হাতে তুলে। আর এই যে এখন খাওয়া দাওয়া করবো, কাঁচা টমেটো দিয়ে মাছের তরকারি, পুঁটি মাছের, আর এই পাকা টমেটো দিয়ে ডিম ভাজা আর মাছের ঝোল। ওই খেতে খেতে আমার 3টেই বাজে এখন, মানে 3টে ছাড়া আর খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয় না। সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার পরেই আমার খুব বেশি ঠান্ডা লাগে, তো সেই জন্য টুপিটা আমি আগে পরে নিই আর চুলটা ছেড়েই রেখেছি। আমার চুলটা ছেড়ে রাখলে মনে হয় যে অনেকটা গরম গরম বোধ হচ্ছে। শীতকালে না এটাই সুবিধা যে আমার এখন মনে হচ্ছে চুলটা লম্বা আছে, বেশ ভালো সুবিধা হয়েছে। আর গরমকালে মনে হয় চুলটা কেটে দিই, এত গরম লাগে। আর এই এখন আমি আমলকি নিয়ে বসে পড়েছি, এখন সন্ধ্যে 7টা বাজছে। সেদিনকে আমলকি অনেকটাই কম দামে পেয়েছিলাম, তো সেজন্য বেশি করে নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম আমলকি দিয়ে একটা দারুণ জিনিস বানাবো, এমনিতেও এটা খাওয়া খুবই ভালো, তো যদি একটা ভালো জিনিস বানানো যায় তো ভালোই হয়। তো আজকেরে বানাবো একটা দারুণ জিনিস, তোমাদের ভালো লাগবে অবশ্যই। এখন এই যে মিষ্টি দেখতে পাচ্ছ, আমি নোড়া দিয়ে থেতো করার চেষ্টা করলাম, কিছুতেই গুঁড়ো হলো না, মিক্সি নেই, যেটা হয় আর কি দুঃখের বিষয়। তো ওই জন্য জল দিয়ে দিয়েছি, একটু ভালো করে ঘেঁটে নিয়ে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি বানানোর চেষ্টা করছি আমলকির মোরব্বা, মানে কোনো নুন না, কোনো মশলা না, শুধু মিষ্টি আর একটু পরিমাণ জল, এই দুটো দিয়েই হবে আমলকির মোরব্বা। কোনো রকম খাটনি করতে হবে না, এভাবে শুধু বসিয়ে দিতে হবে।
গ্যাসে, তারপরেও ফুটতে থাকবে ওর মতন। এদিকে মায়ের ডালিয়াটা করে রাখছি, কারণ মার ডালিয়াটা আগে থেকে করে না রাখলে না ভালোভাবে ওঠে না খাওয়ার সময়, তো সেই জন্য এখন থেকেই করে রাখছি। আর দেখো কি সুন্দর ফুটছে, আর এটা ফুটতে ফুটতে না বেশ একটা যখন লাল লাল কালার আসবে তখনই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে একদম। রেশনের চালটা এবারে এত বেশি পোকা ছিল যে ভাত বসানোর সময় বুঝতে পারতাম কি অসুবিধা, চাল ধুতে যাওয়ার সময় আধ ঘন্টা টাইম লেগে যেত। তো এক পেটি চাল নেওয়া হয়েছে, তো এই ঢেলে রাখলাম একদম ফ্রেশ। তো এবারে রেশনের চাল আর ওই ড্রামে ঢালবো না। অনেকটাই জলটা শুকিয়ে গেছে, এবার একটু মৌরি দিয়ে দিচ্ছি, ভালো গন্ধ হবে বলে। তো এই রেডি হয়ে গেছে আমার আমলকির মোরব্বা, অনেকটাই দেখো সুন্দর কালার এসছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তোমরা কারা কারা আমলকির মোরব্বা খেয়েছো তারাও আমাকে অবশ্যই বলো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে একটু লাইক করে দিও অবশ্যই ভিডিওটাতে।